এই ভিডিওটা দেখলে আপনি অনেক বড় ধরনের আপনার উপকার হতে পারে। চার যুগ বিসর্জনেই কেবল হবে কোটি জনা, তবেই মিলবে মুক্তি কোটি জনার, না চেনার নহে মুক্ত কোটি জন, না নহে মুক্ত কোটি জনা। তাহলে চার যুগ মানে চল্লিশ বছর, আটচল্লিশ বছর এরকম সময় একটা মানুষ যখন বিসর্জন দিবে মানুষের ভালো কাজের জন্য, জ্ঞান চর্চার পিছনে ছুটবে, মানুষের উপকার করার জন্য চেষ্টা করবে, এই যে চল্লিশ আটচল্লিশ বছর জীবনটাকে বিসর্জন দিবে, নিজের সুখ আহ্লাদ বিসর্জন দিবে, তখনই সে হবে কোটি জনা। তার মানে এক কোটিতে একজন, কোটি জনা। তাহলে এক কোটি মানুষের মধ্যে সে হলো জীবনকে বিসর্জন দিয়েছে, বাকি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে বাঁচানোর চেষ্টা করবে, তাদের জন্য সে বিসর্জন দেবে। একটা উদাহরণ হলো সক্রেটিস, সে কিন্তু কোটি জনা, কোটিতে একজন। আটশো কোটি পৃথিবীতে মানুষ আছে, আটশো জন হয়তো সক্রেটিস আছে। এটা আমার বোঝানোর জন্য আমি বলি। তবেই মিলবে মুক্তি কোটি জনার। তাহলে একটা ব্যক্তি আটচল্লিশ বছর ধরে নিজের সবকিছু বিসর্জন দিচ্ছে, চল্লিশ বছর বিসর্জন দিয়ে কোটি জনের মধ্যে সে একজন হচ্ছে যে ভীষণ মেধাবী ভালো মানুষ। সেই ব্যক্তিটা কি হবে? সেই ব্যক্তিটাই কোটি জনার মুক্তি আনবে, কোটি জনকে বিপদ থেকে মুক্ত করবে। তাহলে একজন ব্যক্তি যদি নিজের জীবন বিসর্জন দিয়ে এক কোটি মানুষকে বিপদ থেকে বাঁচাতে পারে, তাহলে জীবনটা বিসর্জন দেওয়াই ভালো, তাই তো? তার মানে আপনি একা যদি জীবনে সাধনা করেন, জ্ঞান চর্চা করেন, মানুষের উপকার করেন, এ করতে করতে এমন জ্ঞানের জ্ঞানী হবেন যে আপনি এমন বুদ্ধি দিবেন যে মানুষের বিপদ থেকে সে বেঁচে যাবে। যেমন ধরেন হিপোক্রেটিস পঁচিশশো বছর আগে সেই একই ঘটনা, সক্রেটিসেরও পঁচিশশো বছর আগে জন্ম এবং গ্রিসের অ্যাথেন্সে। তাহলে এই হিপোক্রেটিস কি করলেন, গবেষণা করে বের করলেন যে food is thy medicine, let food be thy medicine. তার মানে তোমার শরীরের যে অসুখ হয়েছে সেই অসুখ থেকে তোমাকে মুক্ত করতে হলে তোমার খাবারই যথেষ্ট। কি খাবার খাচ্ছ সেটার উপরে নির্ভর করছে, you are what you, যা তুমি খাও সেটার উপরে তোমার নির্ভর করছে। তাহলে এই কথাটা বলাতে পৃথিবীর সকল মানুষের অসুখ বিসুখ চলে যাওয়ার কথা, কিন্তু কেন যাচ্ছে না? এবার দেখেন, না চেনায় নহে মুক্ত কোটি জন, নহে মুক্ত কোটি জনা।
তাহলে এই সক্রেটিস, এই হিপোক্রেটিস, এই ব্যক্তি, ওই ব্যক্তি যারা কোটি জনে একজন, কোটি জনের মধ্যে শ্রেষ্ঠতম, সেই ব্যক্তিকে আমরা চিনতে পারি না। চিনতে আমরা না পারায় কি ঘটছে, ওই কোটি জন বিপদমুক্ত হচ্ছে না। তাহলে এই কোটি জন যে, এই যে ব্যক্তিটা সারা জীবন বিসর্জন দিয়ে যে এক কোটি মানুষের মধ্যে সে শ্রেষ্ঠ মানুষ হয়েছে, সেই মানুষটা বাকি যে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা লোককে মুক্ত করতে পারছে না, কোনো কাজে লাগছে না, কারণ কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে চিনতে পারছে না। তাই বলছি, না চেনাই নহে মুক্ত কোটি জন, নহে মুক্ত কোটি জনা। তাহলে সক্রেটিসকে যদি চিনতো তাহলে এক কোটি মানুষ উপকৃত হতো, আবার সক্রেটিসও এই বিপদ থেকে বাঁচত, তার মৃত্যুদণ্ড হতো না, তার বউ তাকে ভালোবাসতো, তার তিনটা সন্তান তাকে ভালোবাসতো। আপনি কত ক্ষুদ্র একটা মানুষ, আপনার সন্তানের জন্য কি বা করেন, কিন্তু আপনার সন্তান আপনার জন্য পাগল। আর এই সক্রেটিস তার জীবনটা বিসর্জন দিয়ে জ্ঞানী হয়ে মানুষের উপকার করে জীবনটা পার করে দিলেন। একাত্তর বছর বয়সে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো, অথচ তার তিনটা সন্তান, সেই তিনটা সন্তানও তার সাথে ঘেঁষত না, কারণ ওই সক্রেটিসের বউ ছিল খুব মারদাঙ্গা। কিন্তু মারদাঙ্গা হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো যে সক্রেটিস যে এত ভালো, অতিরিক্ত ভালো হলে নারীরা চিনতে পারে না। শয়তান আর ফেরেশতা দুইজনকে নারীরা শয়তান মনে করে। তার মানে ফেরেশতার মধ্যে যদি কিছু শয়তানি থাকে তখন তাকে ভালো মনে করে, কিন্তু ফেরেশতার মধ্যে কোনো শয়তানি না থাকলে নারীরা তা পছন্দ করে না। আমি এটার উপরে ভিডিও অনেকগুলো দিয়েছি। তাই বলছি চার যুগ বিসর্জনেই কেবল হবে কোটি জনা। তাহলে আপনি আপনার জীবনটা যদি বিলীন করে দেন জ্ঞান চর্চায়, সাধনায় যদি নিজেকে বিলীন করে মহাজ্ঞানী হয়ে যদি আপনি মানুষের কল্যাণ করেন, মানে কল্যাণ করার জন্য এত জ্ঞানী হবেন, কারণ আপনার এত তো দরকার নাই। একটু পড়াশোনা করলেন, চাকরি করলেন, বউ নিয়ে ঘুরলেন, বাচ্চা নিয়ে ঘুরলেন, ঝামেলা শেষ। তাহলে কেন সে এমন জ্ঞানী হবে, এবং সে জ্ঞানী কিন্তু ত্যাগেই সুখ পাবেন। এই সবাইকে খুশি করাটাই তার মজা, ত্যাগে সুখ। যত আপনি জ্ঞানী হবেন তত আপনার ত্যাগে সুখ লাগবে। দেখেন আপনি যখন ত্যাগ করেন সুখ পান না, যখন আপনি ভোগ করেন তখন সুখ পান, তার মানে আপনি জ্ঞানী না। তাই বলছি চার যুগ বিসর্জনে কেবল হবে কোটি জনা, তবেই মিলবে মুক্তি কোটি জনা। না চেনায় নহে মুক্ত কোটি জন, নহে মুক্ত কোটি জনা।